আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও আপনাদের সামনে নতুনভাবে নতুন একটি জমি নিয়ে হাজির হয়েছি, যেটা আকর্ষণীয় এবং খুবই সুন্দর এবং চমকপ্রদ একটি জমি। আর আলোচিত শ্রীনগর, মুন্সিগঞ্জের এক নাম্বার নামকরা থানা শ্রীনগর। শ্রীনগরের মধ্যেই বাজারের সাথেই একটি সুন্দর পজিশনে একটি জমি আপনাদেরকে এখন ধীরে ধীরে নিয়ে যাব। আর আশেপাশেই দর্শক দেখতে পাচ্ছেন কত বড় বড় বিল্ডিং বাড়ি, 8তলা, 10তলা, 12তলা প্রতিটি বিল্ডিং বাড়ি, এবং এখানে 100% ভাড়া চলে। প্রতিটি ফ্ল্যাট ভাড়া 5,000, 6,000, 7,000, 8,000 টাকা পর্যন্ত। অসাধারণ সুন্দর একটি জায়গা এবং রাস্তাও প্রায় 12 ফিট রাস্তা। সরাসরি আপনি চাইলেই গাড়ি নিয়ে একেবারে জায়গার সামনে যেতে পারবেন। স্থান মুন্সিগঞ্জ বিক্রমপুর শ্রীনগর থানায়, পাশেই শ্রীনগর বাজার সংলগ্নে এম রহমান মার্কেটের অপর পাশেই ছোট বিল্ডিং টিন সেট করা 5 শতাংশ জায়গায় যে দেখতে পাচ্ছেন দর্শক, এত বড় বিল্ডিং এর পাশেই এই যে টিন সেট করা, এটাই সম্পূর্ণ ভাড়া দেওয়া। এখন আমরা ভিতরে প্রবেশ করব এবং দেখাবো। এখানে কয়েকটি রুম আছে, প্রায় 4-5টা রুম আছে এবং কারেন্ট, পানি সব কিছু নেওয়া আছে। দর্শক, এখানে সম্পূর্ণরূপে ভাড়া চলে, সম্পূর্ণরূপে ভাড়া চলে। এখানে প্রায় 20 থেকে 25 হাজার টাকা প্রতি মাসে ভাড়া আসে। অসাধারণ সুন্দর একটি জায়গা, যা দেখলে আপনার মন ভরে যাবে। এখানে যদি সুন্দরভাবে একটি বড় বিল্ডিং করে দেন তাহলে সম্পূর্ণ আকারে ভাড়া চলবে। এখানে 5 শতাংশ জায়গা, দাম মাত্র 1,50,00,000 টাকা দাম নির্ধারণ করা হয়েছে। যারা সরাসরি এসে দেখতে চান তারা দেখতে পারেন। আমি যতটুকু সম্ভব একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখালাম। শ্রীনগরের জায়গা বেশি ভিডিও করা যায় না দর্শক, সরাসরি লোক এসে পরে, তাই মোটামুটি ভিডিও করে আপনাদেরকে দেখালাম। সুন্দর একটি জায়গা, যারা নিতে আগ্রহী তারা সরাসরি আসবেন এবং জায়গা দেখে নেবেন। আশেপাশে বড় বড় বিল্ডিং এবং সুন্দর পজিশন, সরাসরি গাড়ি নিয়ে প্রবেশ করতে পারবেন জায়গার সামনেই। 5 শতাংশ জায়গা।
যাতে
স্কোয়ার জায়গাটি, কাগজপত্র একদম ক্লিয়ার। ভালো থাকবেন দর্শক, দেখা হবে আবার কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।